নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। আর এই হচ্ছে আমার সে ছোট্ট বাবা, যে ঘুম থেকে উঠে সেজে গুজে বসে বসে খেলা করছে, কান্নার কোনো নামই নেই, যেহেতু নতুন জায়গা তবু। আর দেখো এখানে আমি ওদিকে ঘরগুলো পরিষ্কার করছিলাম আর মামি এদিকে বাসন মাজতে বসে গেছে। কি হয়েছে বলো তো? কারণ আজকে ঘুম থেকে উঠতেই না অনেক লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে 6টা পার হয়ে গেছে। তো সকালে যদি ঘুম থেকে উঠতে লেট হয় তাহলে তো বুঝতেই পারছো সারা দিনে কিন্তু কাজ করে এগোনো যায় না। তো সেই জন্য এক প্রকার দৌড়ে দৌড়েই কাজগুলো করছিলাম। আর ঘর থেকে বাসনগুলো বাইরে বের করে রেখেছি আর ঘরগুলো পরিষ্কার করছি, তখনই মামি বসে বাসনগুলো মাজতে শুরু করেছে। তো চলো, মামি যখন মাজতে বসেছে বাসনগুলো মেজে নিক, আর আমি এদিকে উনুনের পাশটা লেপে ফেলি, কারণ এখানেই না রান্না বান্না করা হয়, যেহেতু এখন আমরা লোকজন অনেক বেশি, তো সেই জন্য আমরা এখন এই বাইরেই রান্নাটা করি। তো সকালের বাসি কাজকর্মগুলো সেরে ব্রাশ করতে এসেছি। তো এখানে এই যে দাঁড়িয়ে আছে, এই যে হচ্ছে আমার মামা শ্বশুরের ছোটো মেয়ে তানিয়া। তো দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। তো কালকেই ও চপ্পল জোড়া কিনে এনেছে, কারণ ওর চপ্পল জোড়া ছিঁড়ে গেছে, তো সেই জন্যই বলছিল কি জানি ছোটো ছোটো হয়ে গেল বোধহয়। তো আমরা ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এখানে দেখো এই যে হচ্ছে ধ্রুবী বসে বাবুর সঙ্গে খেলছে। তো ওই বক্সের মধ্যে যে সাজার জিনিসগুলো আছে এখন খুলে ওগুলো ওর চাই, তো সেই জন্য বারবার ধ্রুবীকে বলছিল।
ওই গাড়ি আছে না, চালাবো, সে চাবি কোথায়? নাহলে তো হচ্ছে না। দাদা তুমি আমি মেলায় যাব না? যাবো তো মেলায় যাবো। তুমি আমি কই আছে চাবি আছে বাবা? তাহলে এখনই যাবো। হুম নাই, তুমি একটু খোঁজো, খুঁজে দাও। ওই তো কুত্তর বাচ্চা।
শুরু করো মাসি, শুরু করো মাসি, শুরু করো, কি বলছিলে শুরু করো, গান করো।
ঠান্ডা ঠান্ডা হচ্ছে।
গরম করতেছি, দাঁড়া।
এটা খাও, এটা ঘর করে গরম বানিয়ে দিচ্ছি, খাও।
না
হ্যাঁ খাওয়া মুখে দিয়ে কোথায় গরম দেবা, খেয়ে নে।
দেবো সস মিলে।
ওই খাওয়া হয়ে গেছে, খাক, ঠান্ডাটাই খাক। বেটার মধ্যে গরমটা মুখ টুক পুড়ে যাবে আবার।
কি ঠান্ডা হয়ে গেছে? ঠান্ডা হয়ে গেছে।
মুড়িটা না আজকে তিতা লাগতেছে, এই লবণ
তো সকালের স্নান টান কমপ্লিট করে সবাইকে চা করে দিয়েছিলাম, চা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সকালের খাবার। তো খুদের ভাত হয়েছিল, আর আগের দিনের মাংস ছিল, আর ডালও ছিল। তো সেগুলো দিয়ে সকালবেলা সবার খাওয়া দাওয়া হচ্ছে এখানে বসে। আর এই যে দেখো কুকুরটা বারবার আসছে আর ওকে বারবার তাড়াতে হচ্ছে।
শোল মাছগুলো হচ্ছে জানলে দরকার নেই।
আর মামা গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে আসছে দেখো 1 কিলো তেলাপিয়া মাছ, আর এখানে হচ্ছে শোল মাছ।
কেন আপনারা ও আমার মেয়ের খাচ্ছে নাই, মাহি তো বলছে খাওয়া হয়েছে।
এই কটা মাখাই নাও একবারে।
লাউ দিয়ে খাওয়ার কথা ছিল শোল মাছটা, তো যেহেতু আবার আজকে মাংস নিয়ে আসে, তো সেই জন্য আর লাউ আনেনি।
শোল মাছের ঝোল, তেলাপোয়া মাছের কি বাবা
তো চলো এইগুলো হাঁড়ির মধ্যে রেখে দেবো, যে কালকে কি পরশু দিন এটা খাওয়া
কালিয়া।
কালিয়া।
হবে। আর মাছগুলো যে তেলাপিয়া মাছগুলো আছে সেগুলো কেটে ফেলবো। তো দেখো মাছগুলো চলে যাচ্ছিলো। আর এই যে হচ্ছে শম্পা, মামার মেজো মেয়ে, তো ও মাছগুলো ধরে ধরে ওর মধ্যে আবার রাখছিল গামলার মধ্যে।
হ্যাঁ
আর এখানে দেখো এই যে মুরগিও নিয়ে আসছে গোটা গোটা, তো এগুলো এখন কাটবো। আর বাজারও কিছু নিয়ে আসছিল। তো দেখো এখন হচ্ছে কাটতে বসে গেছি সুমি আর আমি দুজনে মিলে। আর এখানে হচ্ছে মশলাগুলো ছোলা হচ্ছে। তো মশলাগুলো ছোলা হয়ে গেছে। আর আমি এখানে মশলাগুলো করাম, যেহেতু মিক্সারটা খারাপ হয়ে গেছে আর মিক্সারের মশলা আমার ভালোও লাগে না, তো সেই জন্য আমি পাটাই করে নিচ্ছি। আর এখানে দেখো রান্নাও প্রায় হয়ে গেছে। তো যেহেতু কষিয়ে রেখেছিলাম, তো সেগুলো মামা বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে একসঙ্গে খাচ্ছিল। আর দেখতে পাচ্ছ তোমরা মামি এখনও ওখানে বসে বাসন মাজছে।
বলো, আর কিছু বলো। বাড়ি গিয়ে আর বলবা না যে যাবো, এটা বলো যে বাড়ি গিয়ে আর বলবো না।
বাড়ি গিয়ে আর বলবো না, বৌমার বাড়ি কাজ যাবো, ভাগ্নে বাড়ি। এসে এসে বললি কাজ হবে না।
কেমন হয়েছে সেটা বলো, কেমন হয়েছে?
হাই, সে ফাটাফাটি হয়েছে আমার বৌদি হেভি। পিঠে বানাবো, পিঠে, তাই না সুমনি?
আর মাসি এই সুপারিগুলো নিয়ে আসছিল, তো মাসির জন্য এই সুপারিগুলো থেতো করছে শম্পা। তো এগুলো হচ্ছে ভেঙে ভেঙে মাসি খাবে। তো চলো এখানে দেখো সুন্দর করে গোটা গোটাই থেতো করেছে, তো গুঁড়ো হয়ে গেছে। তো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এখানে দেখো শসা, পেঁয়াজ আর লেবু কেটে রেখেছিলাম। আর এখানে হচ্ছে মাংসটা যেটা দেখলে রান্না হচ্ছিল, আর ওই যে তেলাপিয়া মাছ ভাজা, আর আছে এই মাছ দিয়েই রান্না হয়েছে টক শাক, আর হয়েছে হচ্ছে ডাল, মসুর ডাল হয়েছে। যেহেতু মামা পাতলা করে মসুর ডাল পছন্দ করে, তো রসুন দিয়ে পাতলা করে মসুর ডাল রান্না করেছি। আর এখানে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি খাবারটা সার্ভ করব। তো মাসি বারবার করে বলছিল দেখো ওখানে ক্যামেরা রেখেছে, আমাদেরকে ক্যামেরা বন্দি করে রাখছে, আমরা চলে যাওয়ার পরে দেখবে।
আজকে তারপরে বলে বলে বলবে আর সেটারে ইয়ে বানাবে।
তো চলো আমি সবাইকে খাবারটা সার্ভ করে দিই।
তো সবাইকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, আর সবাই খাবার শুরুও করে দিয়েছে। তো যেহেতু ওই ছোট্ট বাবাটা টয়লেট করে দিয়েছিল, তো সবাই ওদিকে একটু দেখছিল।
লবণ দাও না একটু বৌদি।
আর কে যেন লবণ চাইছিল মনে হয়, কেউ লবণ চাইছিল।
কেমন লাগছে খাইতে?
লবণ দেবো কাউকে? লবণ লবণ লবণ
লবণ বেশি হয়ে গেছে তাহলে।
হ্যাঁ ধ্রুব, খেয়ে নিলাম।
তানিয়া নেয় নাকি ভাত? দেখো
দাদুর কথা বলিয়ে গেছিলাম। এ দাদু, এ নাও, কেমন লাগছে একটু খাও।
সেই বৌমা রান্না করেছে, আমার দাদাও খাতে পারছে, আমিও খাতে পারছি।
সেই স্বাদ।
আমার দাদা সেই বয়স, মানে 96 বছর বয়স, মানে মাত্র 6 মাস বয়স হয়েছে, সেই খাচ্ছে দুই ভাই এসে। না দাদা?
কেমন হয়েছে? তুমি খাইছো?
এই দেখো দেখো কথা বলো, বলো হাই
তাই তাই করে দাও, তাই তাই।
বলো।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার থালা। তো মামি আর সায়নকে দিয়ে দিয়েছি, খাচ্ছিল, তো দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমিও খেতে বসে গেছি।
বাবা কই রে? লাইট পড়ছে, দূর থেকে ভালো আসে।
ওই
খুলে দিয়েছে, খুলে দিয়েছে গো।
হাইছে, আমার হাইছে দেখো। হ্যাঁ? এ আমার ছেলে
হ্যাঁ তোমার ছেলে।
যখন যা তখন তাই।
বেশি করে বেশি করে বেশি করে।
ঠিক আছে, আমরা ঘুরতে যাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি আমার বৌদিকে ছেড়ে, তাই না?
কোকা ঘোরাও। হ্যাঁ।
পিসি কোথায়?
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রেডি হয়ে সবাই একটু ঘুরতে যাচ্ছে। তো যেহেতু আমার কাজ ছিল সেই জন্য আমি যাইনি। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য শম্পা একটু উনুনের পাশে বসেছে, আর মশা ওকে ঘিরে ধরেছে। তো দেখো কতগুলো মশা মেরেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটার কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।